কোচ হিসেবে দায়িত্ব নিয়েই দল নির্বাচনে চমক দিলেন Gautam Gambhir. যাবতীয় জল্পনাকে সত্যি করে ভারতীয় টি টোয়েন্টি দলের অধিনায়ক করা হলো সূর্যকুমার যাদবকে। তবে ওডিআই দলের অধিনায়ক হিসেবে একাধিক নাম নিয়ে আলোচনা হলেও শ্রীলঙ্কা সিরিজে ওডিআই দলকে নেতৃত্ব দেবেন Rohit Sharma. এই সিরিজে খেলতে দেখা যাবে বিরাট কোহলিকেও। কোচ হওয়ার পর বুধবারই নির্বাচকদের সঙ্গে কথা বলেন Gautam Gambhir. তিনি বলেন, শ্রীলঙ্কা সফরে রোহিত শর্মাকে দলে ফেরাতে চান তিনি। আসলে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে মাত্র ছয়টি ওয়ানডে ম্যাচ খেলবে টিম ইন্ডিয়া। এর মধ্যে প্রথম তিনটি শ্রীলঙ্কার বিরুদ্ধে। Gautam Gambhir চাইছেন এই ছয়টি ম্যাচে সেরা একাদশ নামাতে। তাছাড়া অধিনায়ক রোহিত শর্মার সাথে তার রসায়ন তৈরি হতেও খানিকটা সময় লাগবে, সেটা মাথায় রাখছেন কোচ Gautam Gambhir. এই একই কথা মাথায় রেখেই ফেরানো হচ্ছে বিরাট কোহলিকেও। তবে আসল চমক ছিল টি টোয়েন্টি দল নির্বাচনে। দিন কয়েক আগে থেকে জল্পনা ছিল কোচ গম্ভীর হার্দিকের বদলে সূর্যকুমার যাদবকে চাইছেন টি টোয়েন্টির ক্যাপ্টেন হিসাবে। রোহিত শর্মার সাথে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে তার। রোহিতের ভোট গিয়েছে সূর্যকুমার যাদবের দিকেই। তবে গোটা বিষয়টা মোটেই হয়তো পছন্দ হয়নি হার্দিক পান্ডিয়ার। যেখানে হার্দিক পান্ডিয়া টি টোয়েন্টি বিশ্বকাপে সহ অধিনায়ক ছিলেন, সেখানে শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টিতে অধিনায়ক হিসেবে বেছে নেওয়া হলো মুম্বাই ইন্ডিয়ান্সে হার্দিকের সতীর্থ সূর্যকুমার যাদবকে। চমক দিয়ে ওয়ানডে দলে রাখা হয়েছে কেকেআরের পেসার হর্ষিত রানাকেও। এক নজরে শ্রীলঙ্কার সিরিজে ভারতীয় দল, টি টোয়েন্টিতে ভারতীয় দল: Suriya Kumar yadav, Subhman gill, Yashasvi Jaiswal, Rishabh Pant, Sanju Samson, Shivam Dube, Rinku Singh, Washington Sundar, Axar Patel, Ravi Bishnoi, Arshdeep Singh, Mohammad Siraj, Khaleel Ahmed, Riyan Parag, Hardik Pandya. শ্রীলঙ্কার বিরুদ্ধে ওডিআই ভারতের দল: Rohit Sharma, Shubman Gill, Virat Kohli, K L Rahul, Shreyas Iyer, Rishabh Pant, Shivam Dube, Washington Sundar, Axar Patel, Kuldeep Yadav, Arshdeep Singh, Mohammad Siraj, Riyan Parag, Khaleel Ahmed, Harshit Rana.